আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের দুই রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব তা হলো, ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে ঈদের দুই রাকাত নামাজ পড়াবেন। প্রথমে তাকবীরে তাহরিমা বলার পর আমরা হাত বাঁধব, তারপরে সানা পাঠ করব। তারপরে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে তিনটা অতিরিক্ত তাকবীর দিবেন। প্রত্যেক তাকবীরে আমরা কান পর্যন্ত হাত উঠাবো এবং কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীরের সময় আমরা সবাই হাত বেঁধে নিব। তারপরে ইমাম সাহেব উচ্চস্বরে সূরা ফাতিহা এবং তার সাথে অন্য যে কোনো কেরাত পাঠ করবেন। তারপরে রুকুর তাকবীর বলে ইমাম সাহেব রুকুতে যাবেন, আমরা সবাই রুকুর তাকবীর বলে রুকুতে চলে যাব। যথা নিয়মে রুকু সেজদা শেষ করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে ইমাম সাহেব উচ্চ সুরে সূরা ফাতিহা এবং অন্য যে কোনো কেরাত তার সাথে মিলিয়ে পাঠ করবে। কেরাতের পরে ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। প্রত্যেক তাকবীরে আমরা কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিব। চতুর্থবার ইমাম সাহেব রুকুর তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে, আমরা ইমাম সাহেবের সাথে রুকুর তাকবীর দিয়ে রুকুতে যাব। যথা নিয়মে রুকু সেজদা শেষ করে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে দুইটা খুতবা দিবেন। এইভাবে আমরা ঈদের দুই রাকাত নামাজ আদায় করব। এই নামাজ আমাদের উপর ওয়াজিব। এই দুই রাকাত নামাজ এই নিয়মে পড়তে হবে, তা ফতুয়া আলমগীরিতে সুন্দরভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের দিন ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীর সহ যথা নিয়মে আদায় করার তৌফিক দান করুক। আমিন।